নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও। তো সবার আগে তোমাদের কাছে একটা জিনিস চেয়ে নেব, সেটা হচ্ছে মাপ। কেন বলুন তো, এইটা হয়েছে 2 দিন আগের ব্লগ। তো আমি খুবই অসুস্থ, মানে কি বলবো, বিছানা আর মানুষ এক হয়ে গেছি। তো আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারিনি, এটা আমার ভয়েস দেওয়া ছিল না তাই। তো এতটাই শরীর খারাপ, মানে কি বলবো, আমার মানে বলার বাইরে। তো একটু এখন একটু সুস্থ হয়েছি, একটু স্লাইট সুস্থ হয়েছি, তাই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি। তো ভয়েস দিচ্ছি আর কি। তো যদি ভুল টুল হয়ে যায় তোমরা মাফ করে দিও আমাকে, কেননা এমনি তো শরীরে জ্বর, তার মধ্যে আবার এদিকে ওদিকে একটু হয়েও যেতে পারে। কারণ এখন যে আমি ভয়েস দিচ্ছি, শুধু আমার গা হাত পা কাঁপতেছে, তবুও ভয়েস দিতে লাগতেছে, ভয়েস দিচ্ছি, না হলে ব্লগটা রয়েই যাবে। তো এইটা মানে সকাল সকাল রুটি বানাচ্ছি আর মানে চা বানাচ্ছি খাওয়ার জন্য। বুঝতেই পারতেছো আমার কথাগুলো আটকে আটকে যাচ্ছে। তো এত পরিমাণে বৃষ্টি দিচ্ছে আর কি বলবো। তা আজকে যে আমি ব্লগটায় ভয়েস দিচ্ছি, আজকে শুধু বৃষ্টি নেই, প্রতিটা নিয়তে বৃষ্টি বৃষ্টি। তো এ হলো আমাদের কাকি শাশুড়ি, মানে প্রতিদিন আমাদের বাড়ি আসে ঘুরতে সকালবেলা। তো এসে আমরা যে চাটা খাই, উনিও এসে আমাদের বাড়িতে চাটা খান। তো আমার মেয়ে এদিকে ছাতা নিয়ে ও এইদিকে আর ওইদিকে করতেছে। তো এত পরিমাণে বৃষ্টি পড়তেছে, তখন আমি সুস্থ ছিলাম। তো সত্যি কথা বলতে আমি অসুস্থ হয়েছি কী কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো সেদিনকে বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির মধ্যে আমি রিলস বানাচ্ছিলাম, মানে পুরো বৃষ্টি পড়তেছিল আর বৃষ্টির মধ্যে আর কি কয়েকটা রিলস বানাচ্ছিলাম, কয়েকটা ভিডিও শ্যুট করেছিলাম, যেই কারণে আজকে আমার এই অবস্থা, মানে হসপিটালে বেডে শুয়ে থাকতে লাগতেছে এমন অবস্থা। প্রায় তো হসপিটালে ভর্তি হইতে বলেছে, তা আমি হসপিটালে গিয়ে শুধু প্রাইভেটে ডাক্তার দেখে চলে আসি। কারণ দেখো ছোটো একটা বাচ্চা আছে আর আমার হসপিটালে থাকাটা কিন্তু সম্ভব না। কারণ হসপিটালে যদি আমি থাকি তাহলে আমার বাচ্চাটাও অনেক মানে দুর্গতি হয়ে যাবে। তো যেই কারণে আমি হসপিটালে ভর্তি হই নাই, তো আমি আবার হসপিটালে এমনি এমার্জেন্সিতে দেখায় চলে আসি। তো বন্ধুরা আজকে মনে করো ব্লগটা তো আজকে আমি মানে ভয়েসটা দিচ্ছি। তো সেদিনকার ঘটনা দেখো, আমাদের বাড়িতে চুরি হয়ে গেছে। চুরি হয়ে গেছে ভোরবেলা 3টা 4টা নাগাদ বাজে। তখন আমাদের এদিকে একজন মহিলা মানুষ আমাদের ঘর থেকে মানে চুরি করে খড়ি নিয়ে যাচ্ছিল, ঠিক আছে। তো
না ক্লিয়ার ভাবে, মানে ভিডিও শুট করে আসলাম।
আরও নিয়ে যাইতে পারতেছিল, কিন্তু আমার কাকি কি করছে দেখে ফেলেছে।
এই বৃষ্টির মধ্যে, কালকে থেকে জ্বর চলতেছে, তবু একটু ভিউজের জন্য এই বৃষ্টির মধ্যে ভিজে টিজে রিলস বানাচ্ছি।
আবার যখনই দেখছে আমাদের কাকি, তো
তোমরা কেমন একটু আমাকে কমেন্টও করো না, ভালো একটু লাইকও করো না। আর ভিউজের কথা তো ছেড়ে দিলাম, কখনো 6টা, 9টা, 10টা, জোরে গেলে 50টা, তার উপরে আর নাই। আমার কপালটা কি এতই খারাপ, এই নসিবের এতই দোষ। টাটা।
তো আমাদের কাকি যখনই দেখছিল যে খড়িগুলো আমাদের চুরি করে নিয়ে যাচ্ছে, মানে বেড়া টেরা ভেঙে খড়ি নিয়ে যাচ্ছিল ভোরবেলা, তখন আমরা কেউ উঠে নাই, পাড়ার কেউ উঠে নাই। ওনারা কি করতেছিল, ঘরের থেকে খড়িগুলো চুরি করে নিয়ে যাচ্ছিল। তো আমার কাকি যখনই দেখছে, আবার দৌড় মেরে এসে খড়িগুলোকে ঘরের মধ্যে ছুঁড়ে দিয়ে উল্টো দিকে রাস্তা ছিল যে, উল্টো দিকে রাস্তা দিয়ে দৌড় মেরে চলে গেছে। দেখো তো বন্ধুরা, আজকালকার দিনেও যদি মানুষে এরকম কাজ করে তাহলে আর কি বলা যায়। আমি কত কষ্ট করে বাচ্চা কাচ্চাকে নিয়ে খড়ি টড়ি গুটায় টুটায় রাখি, কারণ কখন গ্যাস শেষ হয়ে যায়, আমার কখন খড়ির প্রয়োজন হয়ে যায়, একা মানুষ, আবার করে দেওয়ারও কেউ নেই। আমি কত কষ্ট করে চলি। আর এরকম করে যদি মানুষের যদি কুনজরে এরকম মানে ব্যবহার আচার দেখায়, কীরকম একটা লাগে না? তো আমার কথা হয়েছে কি, মানুষের বাড়িতে যতই যাই কিছু পড়ে থাক, আমরা কেন ধরতে যাব, তাই না? আমার কথা হচ্ছে আমি গরিব হব, কিন্তু আমার ব্যবহার আচার আমার চরিত্র যাতে খুব ভালো থাকে, চরিত্র যাতে আমার কোনো রকম দাগ না পড়ে। আমার কথা হয়েছে দিন গিয়ে আমি একবেলা খাবো, তবুও যাতে আমার চরিত্র ভালো থাকে, কেউ কখনো যেন আমাকে বড় কথা বলতে না পারে। তো এইটা মানে কয়জনে বোঝে। তো দেখো, আমার শরীর অসুস্থ থাকার কারণে আমার বর এখানে নিয়ে আসে খাসির মাংস, ও নিজেই রান্না করতেছে। রান্না করতেছে বলতে কি, আমি প্রথমে শুরু করছি, তো পরে দেখতেছে আমার মাথা টাথা ঘুরাচ্ছে, তো ও চুলার পাড়ে আসছে, তো দেখতেই পাচ্ছ ও লাড়ালাড়ি করতেছে। তো আমার তো অবস্থা খুবই খারাপ, কি আর বলবো। মানে সেদিনকে শুধু শুরু হয়েছিল, তারপরে তো আস্তে আস্তে মানে কি আর বলবো, একটার পর একটা মানে প্রচুর পরিমাণে শরীরের যন্ত্রণা, এত শরীর ব্যথা, আর এরকম জ্বর আমার লাইফে কখনো হয় নাই। তো জানি না আরও কি হবে।